নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রুই মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। এই গরমে না এই ঝিঙে আর আলুর ঝোল, আহা হা, পেট ঠান্ডা, মন ঠান্ডা, সব ঠান্ডা। আর ঝিঙেটা দেখুন একদম বিশাল বড়, 3 ফুট মতন হবে কি 2 ফুট হবে, যাই হোক 2 ফুটই হবে, অত বড় হবে না। ঝিঙে কেটে নিয়েছি আর এই আলু কেটে নিচ্ছি। আর এই খোলাগুলো দিয়েও আমি আবার আর একটা রেসিপি বানিয়েছি, সেটা আগের দিন দিয়েছিলাম। যাই হোক, এইবারে আমি এইগুলোকে এইভাবে কেটে নিয়েছি। নিয়ে আজকে আমার বাড়িতে কেউ নেই, আমি একা, তাই একার জন্য 2 পিস মাছ রান্না করব। 2 পিস মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বেশ বড় সড়ো রুই মাছটা। হ্যাঁ, রুই মাছটাই না কাতলা মাছের সাইজ। আর মিক্সারের জারে নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু সাদা জিরে গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে একটু পেস্ট করে নেব। নিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব মাছগুলো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে মাছগুলো। আর মাছ রান্না মানেই বেশিরভাগ মানে 90 ভাগই সর্ষের তেল, সেটা তো অবশ্যই মানে দিতে হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, যে একদম ঝপাস করে উল্টেও দিলাম, ঝপঝপ ঝপঝপ করে হয়ে যাচ্ছে। একা তো আর কত খাবো, তাই অনেক বেশি হয়ে যাবে। আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে, সাদা জিরে দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে ভেজে তারপরে দিয়ে দেবো মশলাগুলো। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, রান্নার ভিডিও যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার বা প্রোফাইলটিকে ফলো করার। যাই হোক, এবারে মশলার বাটাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দেবো। যেহেতু সবজি দিয়ে রান্না, যে কোনো সবজিতে সামান্য একটু চিনি দিলে তাহলে কী হয়, টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়, পানসা পানসা ভাবটা থাকে না। আর ভেজে রাখা আলুটাকেও এবারে দিয়ে দিলাম, যেহেতু মশলা তেল ছেড়ে দিয়েছে, এইবার দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এবার আলুর সঙ্গে এটাকে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এবার ঝিঙেগুলোকে দিয়ে দেবো। কারণ ঝিঙে যদি আলুর সঙ্গে ভাজতে যেতাম তাহলে কিন্তু এতে ঝিঙের থেকে প্রচুর জল বেরিয়ে ভাজা তো হতো না, ও পুরো ঘন্ট চচ্চড়ি হয়ে যেত। যাই হোক, কী আর করা যাবে, ওই জন্য ওকে আর ভাজা করা হয়নি, আর ভাজা যায়ও না। এবার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জল ততটাই দেব যতটা আমার দরকার, তার ডবল। কারণ ঝোলের জল যদি ডবল জল দিয়ে সেটাকে হাফ না করা যায় তাহলে কিন্তু ঝোলের টেস্টটা ভালো হয় না। আর দিয়ে দিলাম মাছগুলো যেই ফুটে গেছে, হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম ধনে পাতা। যা দারুণ খেতে হবে না, অন্য কিছু রান্না করার দরকার নেই, এক মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমরা এখন সবাই তো খুব হেলথ কনসাস, বেশি ভাত কেউ খায় না, তাই ওইটুকুনো ভাত না এই মাছের ঝোল দিয়ে ভালোভাবে খাওয়া হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।